এইটা চারশো টাকা ভাই।
চারশো টাকা।
এই শার্ট চারশো টাকা ভাই, ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে ভাই।
এই শার্ট ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে, আমি বলে দিলাম, ঠিক আছে।
তিনটা শার্ট আটশো টাকায় ভাই,
এই যে তিনটা শার্ট আটশো টাকা দিয়ে দিলাম মাত্র।
পুরা ভেলভেটের শার্ট মাত্র চারশো টাকা।
এই প্রোডাক্টটা, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ, এগুলোর প্রাইস হবে চারশো টাকা।
এই দামে এই শার্ট পুরো বাংলাদেশে পাবে না।
কেউ দিতে পারবে না, ওয়াল অর্থ নিউ মার্কেট চ্যালেঞ্জ। সিকোয়েন্সের এই একটা প্রোডাক্ট, সিকোয়েন্স, এই ইতিহাস ব্রেক অফার দিচ্ছি, এটাও দিয়ে দিলাম, আমরা তিনশো দিয়ে দিতেছি, মাথা নষ্ট অফার প্রাইস।
এটাও তো ভাই জোস ভাই। এই party shirt তিনশো টাকা ভাই। এই শার্টটা তো ভাই অস্থির ভাই, এটাও এই দামে দিবেন ভাই
এই একটা প্রোডাক্ট, এগুলো তিনশো, অনলি ফর মাত্র তিনশো টাকা। শার্ট মাত্র দিয়ে দিলাম তিনশো টাকা ভাই, মজুরির দামের শার্ট, ইন্ডিয়ান পপকর্ন কাপড়, মা অরিজিনাল গুড্ডি।
মাত্র তিনশো টাকা।
বুতাম আছে না এখানে, বুতামের দামই আছে সাতশো টাকা, একটা বুতাম হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন।
হ্যাঁ ভাই,
ইতিহাস ব্রেক অফার দিয়ে দিলাম। এই একটা প্রোডাক্ট ভাইয়া,
হুম অস্থির ভাই, অস্থির।
এই একটা প্রোডাক্ট ইন্ডিয়ান সুরাটের মাল, কেউ যদি প্রুফ করে দিতে পারে ইন্ডিয়ান সুরাটের না, যা বলবে তা মাথা ফায়দা নিব।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও বরাবরের মতো ভাইরাল শপে। ভাইরাল শপে আজকের ভিডিওতে ইতিহাসের সেরা কাঁপানো ভিডিও হবে নাকি ভাই?
ইতিহাসের সেরা কাঁপানো অফার হবে, যেগুলো অফার থাকবে খুব চিপে থাকবে, খুবই চিপে থাকবে। আর যেগুলো মাথা নষ্ট প্রাইসে দেওয়া হবে আজকে সব প্রোডাক্ট,
মানে আপনারা বিশ্বাসই করবেন না যে এই দামে এই শার্ট।
মানে মাথা নষ্ট প্রাইসে সব দিয়ে দিব আজকে, ঠিক আছে। তো আপনার এই একটা প্রোডাক্ট আগে পরে আমার অনেকে অনেকে ব্লগ দেখছেন, অনেক ভিডিও দেখছেন, ঠিক আছে।
হুম
তো এই প্রাইসগুলো, এগুলো যা আছে এগুলোর প্রাইস দিয়ে দিব, খুবই মাথা নষ্ট প্রাইসে দিয়ে দিব, প্রত্যেকটার প্রাইস মাথা নষ্ট প্রাইস দিয়ে দিব।
আচ্ছা,
এগুলার এগুলো দিয়ে দিতেছি মাত্র চারশো করে।
কত ভাই এগুলো ভাই? মাত্র চারশো টাকায় এই পুরা ভেলভেটের শার্ট মাত্র চারশো টাকায় ভাই।
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট মাত্র মাত্র চারশো টাকা দিয়ে দিলাম এই প্রাইসটা, ঠিক আছে। এই যে এই এই প্রোডাক্টটা, এটা একটা ভাইরাল প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ এটাও ভাইরাল প্রোডাক্ট, এটাও প্রাইস দিয়ে দিলাম মাথা নষ্ট প্রাইস চারশো টাকা মাত্র, মাত্র চারশো।
এই ভেলভেটের শার্টও সেম প্রাইস।
এই একটা প্রোডাক্ট, এটাও দিয়ে দিলাম মাত্র অনলি চারশো টাকা, চারশো টাকা আজকে মাথা নষ্ট প্রাইস থাকবে, ঠিক আছে।
আর এটা কত? এইটা চারশো টাকা ভাই।
এই যে এই একটা প্রোডাক্ট, এটাও চারশো,
ভাই এই এই শার্ট চারশো টাকা ভাই, শেরওয়ানি কাপড়ের শার্ট চারশো।
এই শার্টও দিয়ে দিলাম চারশো ভাই। খালি এই শার্ট না, এই শার্ট না, খালি এই যে এইখানে আপনি যা দেখতেছেন, এই যে এগুলা সিকোয়েন্সের কাজ করা, এগুলার এগুলার প্রাইস হবে চারশো টাকা।
এই যে সিকোয়েন্সের কাজ করা, এগুলোও চারশো। আচ্ছা আচ্ছা,
শুধু খালি এগুলো না, এগুলো না, আরো যা দেখবেন আপনারা যারা পারচেজ করবেন, পুরো একদম বাংলাদেশ কাঁপানো অফার হবে, আর কোনো থামাথামি নাই, নন স্টপ ভিডিও হবে, ঠিক আছে।
মানে আজকের ভিডিও হবে বাংলাদেশ কাপা অফার
কোনো থামাথামি নাই, কোনো কাটাকাটির সিন নাই, ঠিক আছে। এই একটা প্রোডাক্ট সিকোয়েন্সের এই একটা প্রোডাক্ট, এগুলো সব চারশো, একবারে মাথা নষ্ট প্রাইস থাকবে, ঠিক আছে।
সিকোয়েন্সের। হ্যাঁ,
এই একটা প্রোডাক্ট সিকোয়েন্সের বুটা, এগুলো সব মাথা নষ্ট প্রাইস থাকবে অনলি ফর চারশো টাকা, ঠিক আছে।
এটাও তো ভাই জোস। আচ্ছা আচ্ছা,
এগুলা স্টক ভরপুর আছে, আপনারা চাইলে ভরপুর নিতে পারবেন এগুলা, ঠিক আছে।
হুম
এগুলাও দিয়ে দিচ্ছি মাত্র চারশো, অনলি ফর চারশো করে।
চাইলে হোলসেল নিতে পারবে?
চাইলে ভাই সারা বাংলাদেশের থেকে আপনারা হোলসেল নিতে পারবেন। আমাদের সব লোকেশন ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, বিরানব্বই নম্বর শপ, ভাইরাল শপ। এখন দেখাবো এগুলো মাথা নষ্ট প্রাইস কিছু দেখাবো, যে এক পিস তিনশো টাকা, তিন এক পিস যারা নেবেন তিনশো, দুই পিস যারা নেবেন ছয়শো টাকা থাকবে, তিন পিস যারা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে অনলি ফর নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, নয়শো টাকা। হ্যাঁ, যেমন এই একটা প্রোডাক্ট,
ভাই এই party shirt তিনশো টাকা ভাই।
এই party shirt তিনশো টাকা দিয়ে দিচ্ছি। এই একটা প্রোডাক্ট, এগুলো তিনশো দিয়ে দিতেছি। এই যে এই একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও তিনশো টাকা। যারা নেবেন মাথা নষ্ট অফার প্রাইস।
আচ্ছা
এই একটা প্রোডাক্ট, এগুলো তিনশো। হ্যাঁ, তারপরে এই একটা প্রোডাক্ট থাকবে, এটার প্রাইসও পড়বে অনলি ফর তিনশো টাকা। সারা বাংলাদেশের ইতিহাসের সেরা অফার, ঠিক আছে? আপনারা যারা নেবেন দ্রুত আমাদেরকে নক দিবেন, ঠিক আছে? কেউ দিতে পারবে না এই প্রাইসে। হ্যাঁ, এমন হ্যান্ডটেক সব কিছু দেখে নেবেন। এইটার প্রোডাক্টও দিয়ে দিলাম তিনশো টাকা মাত্র প্রাইস। হ্যাঁ, এটার প্রোডাক্টও মাত্র তিনশো টাকা প্রাইস, ঠিক আছে? এই প্রোডাক্টটার প্রাইস দিয়ে দিলাম মাত্র তিনশো টাকা, ঠিক আছে?
মাত্র তিনশো।
সারা বাংলাদেশ কাঁপানো অফার থাকবে।
ভাই এখন কি অফার ভাই?
এখন তোমার বৃহৎ যারা আছে তাদের জন্য একবারে পুরো ধামাকা স্পেশাল একটা অফার থাকবে, যে ইতিহাসের পুরো সেরা একটা অফার, ঠিক আছে?
ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে ভাই।
ইতিহাসের সাক্ষী হয়ে থাকবে, আমি বলে দিলাম, ঠিক আছে? এক পিস চারশো, দুই পিস আটশো টাকা, আর তিন পিস যারা পারচেস করবেন তিন পিস নিলে পড়বে এগারোশো টাকা। আমি আবারও বলে দিই, যারা তিন পিস পারচেস করবেন তাদের জন্য প্রাইস পড়বে মাত্র এগারোশো টাকা।
আচ্ছা আচ্ছা
কিন্তু এই অফার থাকবে অনলি ফর সাত দিন থাকবে। সাত দিনের জন্য একবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি, একবারে সাত দিনের জন্য তিন পিস অনলি ফর তিন পিস এগারোশো টাকা থাকবে।
এগারোশো party shirt তিনটা এগারোশো টাকা।
হ্যাঁ, এখন দেখাবো এটি পুরো একবারে ধামাকা স্পেশাল অফার থাকবে।
ভাই এখন কি দেখাবেন ভাই?
This one Roni collection, this one Roni collection দেখাবো এখন অনলি ফর মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দিয়ে দিলাম রনি ভাইয়ের মাল, ঠিক আছে?
আচ্ছা তিনশো টাকায় party shirt,
এই একটা মাল party shirt only for price থাকবে মাত্র তিনশো, থ্রি হান্ড্রেড।
party shirt
হ্যাঁ, এই একটা প্রোডাক্ট, এগুলো তিনশো টাকা।
এগুলোও তিনশো ভাই।
আরেকটা ধামাকা অফার দিয়ে দিতেছি, যারা তিন পিস নিবেন এগুলা, যারা তিন পিস এগুলা নিবেন, তিন পিস নিলে পড়বে অনলি ফর মাত্র আটশো টাকা। এই যে তিন পিস, এই যে তিনটা শার্ট আটশো টাকা দিয়ে দিলাম।
তিনটা তিনটা শার্ট আটশো টাকায় ভাই, পুরা ইতিহাস ব্রেক অফার ভাই।
একবারে ইতিহাস ব্রেক অফার, ইতিহাস ক্রেক অফার, সব অফার একসাথে দিয়ে দিতেছি ভাইয়া, ঠিক আছে? একবারে তিন পিস মাত্র আটশো টাকা প্রাইস থাকবে।
ঠিক আছে
হ্যাঁ, যারা নক দিবেন, যারা যারা পারচেস করার ইচ্ছুক থাকে, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পেজে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা নিতে পারবেন, ঠিক আছে? ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে আমাদের ওই নাম্বারে।
ভাই কত এই party shirt কত
party shirt মাত্র দিয়ে দিলাম তিনশো টাকা ভাই, মাত্র তিনশো টাকা দিয়ে দিতেছি।
ভাই? এই party shirt তিনশো টাকায় ভাই? আর একটু কমে দেওয়া যায় না ভাই?
মাথা মতো ঠিক নেই ভাই। ভাই একটা শার্টের মজুরি কত ভাইয়া বলো আমাকে, একটা শার্টের মজুরি কত তুমি বলো, একটা শার্টের মজুরি কত দিবা?
কত ভাই? মিনিমাম তো তিনশো টাকা ভাই,
এমনি দিয়ে দিব তোমার প্রিয় যারা আছে, মাত্র তিনশো টাকা নাও, ঠিক আছে? অনলি ফর তিনশো, মজুরির দামের শার্ট।
মানে মজুরির দামে শার্ট ভাই,
এই যে মাত্র, হ্যাঁ, ইন্ডিয়ান পপকর্ন কাপড় অনলি ফর মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
মাত্র তিনশো ভাই।
মাথা মতো ঠিক নেই ভাইয়া, অনলি ফর তিনশো টাকা প্রাইস থাকবে, ঠিক আছে?
ভাই এত কমে দেওয়ার কারণ কি ভাই?
ভাইয়া এত কমে দেওয়ার কারণ হলো মাল মনে করো একটার পর একটা আমরা যেগুলা এই যে দোকানটা সাজাইতে এগুলো আমরা সাজাই স্টক আউট করার জন্য, এগুলো আবার সাজাইছি, নতুন মাল আবার লাগাইতে হয়, ঠিক আছে, রিস্টক আউট করার জন্য ভাইয়া দিচ্ছি।
মানে এগুলো ক্লিয়ারিং সেল,
একবারে ক্লিয়ার সেল, মানে ক্লিয়ারই করতে পারতাছি না।
দোকান খালি অফার, দোকান খালি অফার,
মানে ব্লক, হ্যাঁ ব্লক একটা দিছি, এই এক ব্লকে তোমার দিয়ে এর আগে যে ব্লক দিছি ওই ব্লকে মাল বিক্রি করছি দুই হাজার পিস। হ্যাঁ এগুলো মাল ছিল আমাদের কাছে আট হাজার পিস, মালই শেষ করতে পারতাছি না। এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট মাত্র তিনশো দিয়ে দিব ভাইয়া, মাত্র তিনশো।
মাত্র তিনশো টাকা।
হ্যাঁ এই একটা প্রোডাক্ট রনি ভাইয়ের কালেকশন, ঠিক আছে, মাত্র তিনশো টাকা, অরিজিনাল গুড্ডি, লোকেশন দেওয়া আছে রনি ভাই, মাত্র তিনশো, ঠিক আছে।
কত ভাই এটা কট কাপড়ের? আচ্ছা আচ্ছা,
তারপরে এই দুই পিস যারা পারচেস করবেন তাদের জন্য একটা স্পেশাল একটা অফার থাকবে।
কত ভাই?
এই দুই পিস, এক পিস চারশো, দুই পিস যারা নেবেন, যারা দুই পিস নেবেন মাত্র প্রাইস পড়বে সাতশো টাকা।
দুইটা সাতশো টাকা।
সাতশো টাকা কেউ দিতে পারবে না ভাই, বোতাম আছে না এখানে, বোতামের দামই আছে সাতশো টাকা, একটা বোতাম হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
বোতাম আর এই যে কফ কলার, ওগুলো অরিজিনাল শেরওয়ানি কাপড়ের দেওয়া, এক পিস চারশো। আমি আবারও বলে দিই ভাইয়া, ক্লিয়ারলি ভাবে শুনবেন আপনারা যারা ভিউয়ার্সরা আছেন, ঠিক আছে। এক পিস যারা পারচেস করবেন এক টাকাও কম হবে না, তার জন্য চারশোই পড়বে। আর যারা দুই পিস পারচেস করবেন একসাথে তাদের জন্য ভাইয়া পড়বে অনলি ফর সাতশো টাকা। এই যে ভাইয়া এখানে দেখাও তো লোগোটা কি লেখা,
এটা হচ্ছে ভাইরাল শপ।
এখানে কি লেখা, ভাইরাল শপ।
হুম,
আমাদের প্রত্যেকটা মালে এমন কি লেখা থাকবে, এমন ভাইরাল শপ লেখা থাকবে, ঠিক আছে।
ভাইরাল শপ।
এগুলো হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট, ঠিক আছে।
হুম,
মানে এই যে এগুলা প্রোডাক্ট দেখতেছো, এগুলো হলো আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, ঠিক আছে। এগুলা ইতিহাসের সবথেকে থেকে সেরা প্রাইস থাকবে আজকে, মাথা নষ্ট প্রাইস থাকবে অনলি ফর মাত্র। এগুলা যারা পারচেস করবেন তাদের জন্য প্রাইস দিয়ে দিব মাত্র আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
ইতিহাস ব্রেক অফার থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা,
এখন আমরা দেখাবো হইলো, নামায় দেখাই ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
হ্যাঁ এই একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ ভাই,
ইতিহাস ব্রেক অফার দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম। এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, হ্যাঁ সাইজ তিনটা হবে, এম এল এক্সেল হবে। এই একটা প্রোডাক্ট,
অস্থির ভাই অস্থির, মাত্র আটশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র আটশো পঞ্চাশ টাকা প্রাইস দিয়ে দিলাম, ঠিক আছে ভাইয়া। এই একটা প্রোডাক্ট,
ভাই এটা কত ভাই?
এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভাই এই দামে এই শার্ট পুরো বাংলাদেশে পাবে না।
কেউ দিতে পারবে না, ওয়াল অর্থ নিউ মার্কেট চ্যালেঞ্জ, ঠিক আছে। একটা প্রোডাক্ট তৈরি করতেই লাগে মিনিমাম সর্বনিম্ন প্রাইস লাগে বারোশো টাকা। এক প্রোডাক্ট তৈরি করতে সর্বনিম্ন বারোশো টাকা লাগে। ইতিহাস ব্রেক অফার প্রাইস দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল। এই একটা প্রোডাক্ট ভাইয়া,
হুম, অস্থির ভাই অস্থির,
এই একটা প্রোডাক্ট, ঠিক আছে। মানে এত মানে এত পরিমাণে সেল করছি, ঠিক আছে। এখন সেল করতে করতে ব্লগ থেকে দেখতেছি আমরা নক দেওয়াটা মানে অফ হয়ে গেছে, যার কারণে এই ব্লগটা আবারও দেওয়া, যাতে পাবলিক প্রচার করা, আবারও পাবলিক প্রচার করা। এটার প্রাইসও দিয়ে দিলাম মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই একটা product Black sequence, হ্যাঁ একটা প্রোডাক্ট ভাই আমি আবারও একটা ভিউয়ার্সদের কি একটা কথা বলে দিই আবারও, একটা শেরওয়ানি কাপড়ের গজই থাকে বারোশো থেকে তেরোশো টাকা গজ।
black sequence.
হ্যাঁ একটা সামনের পাটটাই লেগে যায় পৌনে এক গজের মতো কাপড়, ঠিক আছে।
তো এই একটা প্রোডাক্ট তৈরি করতে এগারোশো থেকে বারোশো টাকা প্রাইসই পড়ে যায়, ঠিক আছে? কেউ দিতে পারবে না, ইতিহাস ব্রেক অফার দিচ্ছি মাত্র অনলি ফর আটশো পঞ্চাশ টাকা।
আর এই দামে এই শার্ট অসম্ভব,
কেউ নিতে পারবে না ভাই, কেউ দিতে পারবে না, ঠিক আছে?
হুম
ও ভাই, এটার একটা যে তোমার কোটি বলবা, শেরওয়ানি বলবা, এই কাপড়ের কোটি শেরওয়ানি যাই বলবা এই কাপড়ের, ঠিক আছে?
হুম
এগুলো একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট নিতে মিনিমাম তিন থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে, হান্ড্রেড পার্সেন্ট লাগবে, ঠিক আছে?
হান্ড্রেড পার্সেন্ট
ইন্ডিয়ান সুরাটের মাল কেউ যদি প্রুফ করে দিতে পারে ইন্ডিয়ান সুরাটের না, যা বলবে তা মাথা ফায়দা নিবো, ঠিক আছে? এটা সাইজ হবে তিনটা এম এল এক্সেল, এটার প্রাইসও দিয়ে দিলাম মাথা নষ্ট প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই একটা প্রোডাক্ট ভাইয়া, হ্যাঁ ব্যাক পাটারে দেখা আরো অস্থির ভাইয়া, ঠিক আছে?
অস্থির অস্থির ভাই।
ও টোটালি party shirt, এটা সাইজ হবে তিনটা, প্রাইস থাকবে অনলি ফর আটশো পঞ্চাশ টাকা। ইতিহাস ব্রেক অফার দিচ্ছি আজকে, ইতিহাস ব্রেক অফার দিচ্ছি, এটাও দিয়ে দিলাম আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই শার্টটা তো ভাই অস্থির ভাই, এটাও এই দামে দিবেন ভাই?
যার যেভাবে নিতে মন চায় এইভাবে নক দিবেন, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো, ঠিক আছে? এই একটা প্রোডাক্ট
সেম
সেম প্রাইস থাকবে, সেম মাথা নষ্ট প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে
এই একটা প্রোডাক্ট,
ভাই, এটা তো আরো অস্থির ভাই, অস্থির।
আরে ভাইয়া মানে কি বলবো, এটার যদি একটা কোটি বানায় পরে, যদি হাতা কেটে কেউ যদি কোটি স্টাইলে পরে, তারপরেও মাথা নষ্ট লাগবে, ঠিক আছে? এটার প্রাইসও দিয়ে দিলাম ইতিহাস সেরা সেরা ব্রেক প্রাইস আটশো পঞ্চাশ টাকা, অনলি ফর আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।